আসসালামু আলাইকুম। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো লোভ। মানুষে বলে অতি লোভে তাঁতি নষ্ট। যদি বেশি লোভ করা যায় তাহলে তার পরিণতি ভালো হয় না। এই লোভের মাধ্যমে মানুষ, হাজারো মানুষ সাময়িক ভালো থাকলেও লোভের মাধ্যমে লোভ করে ঘুষ দুর্নীতি করলেও শেষে তার জীবনটা ভালো কাটে না। হয়তো সে লোভে পড়ে অবৈধ উপায়ে ইনকাম করে, ঘুষ দুর্নীতি করে, অন্যায় করে মানুষের টাকা ঘুষের মাধ্যমে নেয়, নিয়ে সে লোভের মাধ্যমে সে এগুলো নেয়, নিয়ে বড়লোক হয়। কিন্তু দেখা যায় একটা টাইম, এক একটা সময়ে সেই টাকাগুলো দিয়ে তার প্রতিষ্ঠিত ব্যাংক ব্যালেন্স বা ঘরবাড়ি যা করে সে, গাড়ি বাড়ি, সেগুলো তার আর নিজের আয়ত্তে থাকে না। হয়তো হয়তো তার ছেলে মেয়ে ধ্বংস করে দেয়, অথবা নিজে এই যে লোভের দ্বারা যে সে পাপ করছে, এই পাপের দ্বারা প্রায়শ্চিত্ত একদিন তাকে করতে হয়। সেক্ষেত্রে একদিন কোনো একটা বিপদে তার সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। অর্থাৎ সে সমস্ত কিছু বিক্রি করে তার এই বিপদকে সামাল দিতে হয়, অথবা দিতেও পারে না, সে মারা যায়। লোভে পড়ে মানুষ অনেক মানুষকে কুবুদ্ধি দেয়। নিজে ভালো থাকার জন্যও লোভে পড়ে মানুষ অন্যকে ঠকায়। লোভ শুধু টাকা পয়সাও না, হতে পারে জমা জমির মাধ্যমে হতে পারে। কারণ এমন সমাজে এমন কিছু মানুষ আছে, তারা কুবুদ্ধি দিয়ে অন্যকে ঠকাইয়ে সে নিজে জমা জমিও লিখে নেয়। এই লোভে তার জীবনটা, তার পরিবারের জীবনটা একদিন ধ্বংস হয়ে যায়। লোভ থেকে বিরত থাকুন। লোভ মানুষকে ধ্বংস করে, লোভ মানুষকে সুখ দেয় না। লোভ যারাই করেছে তারাই অশান্তিতে থাকছে, তাদের ঘরে সুখ নেই, সমাজে সুখ নেই, তারা সমাজে কোনো সম্মান পায় না। তাই লোভ থেকে দূরে আসুন। আসসালামু আলাইকুম।